সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শুরু হলো সংস্কার ইস্যুতে সংলাপ, ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দল। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার শেষ পর্ব, হামলার গুজব ছড়ানোর অভিযোগে আটক একজন। প্রায় স্থবির বরিশাল সিটি কর্পোরেশনের কার্যক্রম, ইচ্ছে মতো অফিস করছেন অনেক কর্মকর্তা কর্মচারী। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথমবারের মতো বৈঠকে বসেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে সভাপতিত্ব করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বেলা 3টার পর ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক শুরু হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে 6 সদস্যের একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নিয়েছে। এছাড়া জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের নেতৃত্বে রয়েছেন 5 সদস্যের একটি প্রতিনিধি দল। বৈঠকে আরও অংশ নিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির চেয়ারম্যান অলি আহমদ, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম, ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোহাম্মদ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সুব্রত চৌধুরী, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির নেতারা। এ বিষয়ে জানাতে ফরেন সার্ভিস একাডেমির সামনে থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন সহকর্মী নূর আলম। যাচ্ছি তার কাছে। নূর, বৈঠক তো এখনো চলছে নিশ্চয়ই, এখানে আলোচিত বিষয়গুলোই তো আসলে সংস্কারের জন্য প্রাধান্য পাবে। এ বিষয়ে দলগুলোর নেতার সাথে কথা হয়েছে কিনা আপনার, তারা কি বলছেন?
হ্যাঁ দোলা, আপনি জানেন যে 15 ফেব্রুয়ারি যে অন্তর্বর্তী সরকারের যে ঐক্যমত্য কমিশনের যে 7 সদস্য এবং যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের যে বৈঠকে হওয়ার কথা, সেই বৈঠক কিন্তু এখনো যে রাজধানীর বেইলি রোডে যে ফরেন সার্ভিস একাডেমি রয়েছে সেই একাডেমিতে কিন্তু এখনো কিন্তু বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, চলছে এবং যার সভাপতিত্ব করছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আমরা দেখেছি যে এই বৈঠকে যোগ দেওয়ার জন্য এর মধ্যে কিন্তু সকল রাজনৈতিক দলের যে প্রধান রয়েছে তারা কিন্তু প্রবেশ করেছে তাদের যে প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলকে নিয়ে। আপনি দেখতে পাচ্ছেন যে বাইরে যারা এখানে কিন্তু অবস্থান করছে, যে রাজনৈতিক দলগুলোর যারা কর্মী রয়েছে বা যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তারা অপেক্ষা করছে এবং গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন। এবং বৈঠক ঠিক ৩টার কিছুক্ষণ পরপরই কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ আমরা যেটা দেখেছি যে ৪টার কিছুক্ষণ পরেই কিন্তু বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল আলম উনি বেরিয়েছেন। বিশেষ প্রয়োজনে হয়তোবা তিনি একটাই বিষয় বলছেন যে সংস্কার আর নির্বাচন, যেহেতু আপনি জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের এরই মধ্যে কিন্তু সরগরম হয়ে উঠেছে। সবাই সব রাজনৈতিক দলগুলোই কিন্তু চাচ্ছে যে আসলে নির্বাচন যে কেন্দ্রিক যে অন্তর্বর্তী সরকারের যে ব্যবস্থাপনা সেগুলো জানি তারা তাই বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল ইসলাম এরই মধ্যে প্রথম বের হয়েছেন এবং তিনি একটা বিষয় বলছেন যে সংস্কার যে দ্রুত সময়ের মধ্যে শেষ করে এই বছরের মধ্যে কিন্তু তারা নির্বাচন চায়। এবং আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই যে এখনও যেহেতু বাংলাদেশের যে বৃহৎ দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলগুলো কিন্তু এখনও বৈঠক করছে। তারা বের হলে আমরা পরবর্তী আসলে জানতে পারবো যে আসলে আজকে কি বিষয়, যে ঐক্যমত্য কমিশনের সাথে ডক্টর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাজনৈতিক দলগুলোর যে কথাবার্তা হয়েছে সেগুলো পরে একটা ব্রিফিং হবে, ব্রিফিং এর পরেই কিন্তু আসলে জানা যাবে। তবে এরই মধ্যে কিন্তু প্রধান উপদেষ্টা কিন্তু একটি বিবৃতি দিয়েছেন যেটা গণমাধ্যমের মধ্যে প্রচারিত হচ্ছে। দোলা, এই ছিল আমার কাছ থেকে বেইলি রোডের যে ফরেন সার্ভিস একাডেমিতে রয়েছে ঐক্যমত্য কমিশনের যে সভা চলছে তার সর্বশেষ।
ফরেন সার্ভিস একাডেমি থেকে আমার সাথে সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম। পরের প্রসঙ্গে যাচ্ছি। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বের আনুষ্ঠানিকতা। আগামীকাল দুপুর 12টার মধ্যে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এই বছরের বিশ্ব ইজতেমা। এই পর্বে অংশ নিচ্ছেন ভারতের মাওলানা সাদের অনুসারীরা।
ফজরের নামাজের পর মাওলানা ইলিয়াস বিন সাদের আম বয়ানের মধ্য দিয়ে শুরু হয় ৫৮তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বের শনিবারের আনুষ্ঠানিকতা। বয়ানের বাংলা তর্জমা করেন মাওলানা ওসামা ইসলাম। সকাল ১০টা থেকে খিত্তায় খিত্তায় পৃথকভাবে হয়েছে তালিম। রবিবার আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে এইবারের ইজতেমা। নিজামুদ্দিন মার্কাজের শীর্ষ মুরব্বী সাদ কান্দলভির বড় ছেলে মাওলানা ইউসুফ বিন সাদ আখিরি মোনাজাত পরিচালনা করবেন। বিভাজন ও ভেদাভেদ ভুলে ঐক্যের বন্ধন সুদৃঢ় করতে চান ইজতেমার মুরব্বীরা। এদিকে ইজতেমা ময়দানে জঙ্গি হামলা হতে পারে এমন গুজব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই জেরে আটক করা হয় একজনকে।
আমার কাছে মনে হচ্ছে সার্বিক নিরাপত্তা ভালো আছে। আগামীকালকে সবকিছু ঠিক থাকলে 12টায় আখেরি মোনাজাত হবে। আর মোনাজাতের পরে যে ব্যবস্থাটি আমরা চারটি জায়গায় এর আগেও বলেছি, চারটি জায়গায় ডেস্টিনি মাঠ, টিএনটি মাঠ, ভাওয়াল বদরে আলম কলেজ মাঠ এবং মোবাইল হাই উচ্চ বিদ্যালয়, এই চারটি মাঠে গাড়ি রাখা আছে। মুসল্লিরা যদি একটু কষ্ট করে হেঁটে গিয়ে ওই মাঠগুলা থেকে গাড়িতে উঠেন তাহলে আমার মনে হয় কোনো যানজট হবে না।
৩ দিনের এ পর্বে মাওলানা সাদ আহমদ কান্দলভির অনুসারীরা অংশ নিচ্ছেন। ৪৯টি দেশ থেকে ১,৪৪৯ জন মেহমানও এতে অংশ নিচ্ছেন।
কিভাবে আমরা নিজেরা দিন অর্জন করতে পারবো, দিনের উপরে চলতে পারবো, অন্যদেরকে দিন কিভাবে দাওয়াত দিব, ওটা শিখতে পারছি আমরা এখানে এসে।
All around the world come to Bangladesh for Ijtima. Maybe 500 or 600 Indonesian people come to this Ijtima.
Delhi Nizamuddin Markaz থেকে বিশ্বের 200টা দেশে 800 কোটি মানুষের মধ্যে যত মুসলমান আছেন প্রত্যেকেই ওনাকে এই যে তাবলিগের মেহনত যারা করেন ওনাকে মেনেই মেহনত করেন। ওনাকে আসতে দেওয়া হচ্ছে না। আমাদের প্রধান মেহমানকে ছাড়া আমরা আমাদের ইজতেমাটা মনে করতেছি অসম্পূর্ণ থেকে যাচ্ছে।
আখেরি মোনাজাতে মুসল্লিদের যাতায়াতের সুবিধায় ৮টি বিশেষ ট্রেন ও বাড়তি বাসের ব্যবস্থা রাখা হয়েছে। দীপ্ত বার্তা কক্ষ।
স্থবির হয়ে পড়েছে বরিশাল সিটি কর্পোরেশনের স্বাভাবিক কার্যক্রম। আওয়ামী লীগ সরকারের পতনের পর সিটি মেয়র কিংবা কাউন্সিলর কেউ এলাকায় নেই। এখন অনেক কর্মকর্তা কর্মচারী ইচ্ছে মতো অফিস করছেন, নজরদারির কেউ নেই, তাই দেখা দিয়েছে বিশৃঙ্খলা, এমনটাই দাবি সেবাগ্রহীতাদের।
৫ আগস্টের পর অনেকটাই ঝিমিয়ে পড়েছে বরিশাল সিটি কর্পোরেশনের নাগরিক সেবা কার্যক্রম। প্রশাসক নিয়োগ হলেও নাগরিকদের জন্ম, মৃত্যু সনদ, নাগরিক ও ওয়ারিশ সনদপত্র পেতে বেগ পেতে হচ্ছে নগরবাসীকে।
জন্ম নিবন্ধন কন, আপনি পাসপোর্ট কন, সব কিছুর লেগেই তো এখন আগে তো আপনার কাউন্সিলর দ্বারা যাইতো সবাই, এই জায়গায় তো পারতেছেন।
এখন তো সংশ্লিষ্ট যারা দায়িত্বে সার্ভিস হোল্ডার তারা তো ইচ্ছা করলেই সব জায়গায় সব পৌঁছতে পারে না।
৪ আগস্ট সিটি কর্পোরেশনের অ্যানেক্স ভবন পুড়িয়ে দেওয়ায় বন্ধ রয়েছে শিশুদের টিকাদান কার্যক্রম। একই সঙ্গে নগরের উন্নয়ন প্রকল্পগুলোর কাজও থমকে আছে। বন্ধ ইপিআই ও মশক নিধন কার্যক্রমও। সড়কের মোড়ে পাথরের বিশাল স্তূপ, সড়ক খুঁড়ে ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যেহেতু মেয়র বিগত দিনে যে ছিল সে কোনো কাজবাজ করে নাই।
রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, রেগুলারে সংস্কার করা উচিত।
রোড ভাঙ্গা চূড়া আছে, ইয়ে আছে, প্রবলেম আছে।
এমনকি নিয়মিত শহরের বর্জ্য অপসারণ হয় না বলেও অভিযোগ স্থানীয়দের। শুধু নগরবাসী নয়, বিপাকে রয়েছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরাও। মেয়র না থাকায় বন্ধ রয়েছে অস্থায়ী কর্মচারীদের বেতন ভাতা।
তো আমাকে বেতন পরবর্তীতে, আগে প্রতি মাসের বেতন প্রতি মাসে পাইতাম, কিন্তু এই 2 মাস ধরে আমাকে বেতন ঠিক মতো দেয় না।
প্রশাসনের কাছে আমরা বারবার তাগিদ দিতে আছি, তারা কিন্তু কোনো ই করে না, আমাদেরকে অ্যালাউই করে না।
তবে এসব অভিযোগ মানতে নারাজ প্রধান নির্বাহী কর্মকর্তা।
প্রথম ধাপে যে কাজগুলো, ড্রেনের কাজ, রাস্তার কাজ, এগুলো কিন্তু চলমান। দ্বিতীয় ধাপে আমরা যেগুলো রাস্তা বাকি আছে ওগুলো আমরা তালিকা করছি এবং তালিকা করলে এই তালিকার ভিতরে আমরা পরের ধাপে এগুলো আবার চলে আসবে।
বরিশাল সিটি কর্পোরেশনের ৩০টি ওয়ার্ডে প্রায় ৬ লাখ মানুষের বসবাস। তাদের দাবি, দ্রুত সমস্যা সমাধানে এগিয়ে আসবে প্রশাসন। দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশ ও ভারতের মধ্যে মহাপরিচালক পর্যায়ে সীমান্ত সম্মেলন শুরু হচ্ছে আগামী সোমবার। এতে প্রতিনিধিত্ব করবেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী এবং ভারতীয় পক্ষের নেতৃত্বে থাকবেন বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী। আগামী 17 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ এর সদর দপ্তরে 55তম মহাপরিচালক পর্যায়ের এই সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে সীমান্তে হত্যা ও ভারত কর্তৃক বেড়া নির্মাণের মতো বিষয় গুরুত্ব পেতে পারে। বিএসএফ এক বিবৃতিতে জানিয়েছে, সীমান্ত সম্পর্কিত সমস্যা নিয়ে আলোচনা করার জন্য এবং উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে আরও ভালো সমন্বয়ের জন্য এই সম্মেলনের আয়োজন করা হচ্ছে। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে শুরু হয়েছে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। সকালে নগরীর কাজীর দেউড়ির ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে মেলার উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র সাদাত হোসেন। মেলা পরিচালনা কমিটির সভাপতি মাহবুব আলম জানান, আয়োজনে মোট 200টি স্টল রয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের পাশাপাশি থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভারত ও পাকিস্তানের ব্যবসায়ীরা অংশ নিচ্ছেন। এতে আসবাবপত্র, ক্রোকারিজ, কসমেটিক্স, খেলনা, তৈরি পোশাক ও প্লাস্টিক সহ বিভিন্ন পণ্যের স্টল রয়েছে। মেলা শেষ হবে 1 মার্চ।
বরাদ্দ নিয়ে।
এবারে ডেটল ও হারপিক অমর একুশে গ্রন্থ মেলার খবর। অর্ধেকটা সময় পার করলো এবারের অমর একুশে বইমেলা। বিস্তারিত জানাতে বইমেলা থেকে যুক্ত রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। স্বস্তিকা, 16তম দিন আজ, মেলার এই মাঝামাঝি সময়ে এসে বেচা বিক্রি কেমন, কোন বইগুলোর প্রতি পাঠকের বেশি আগ্রহ দেখছেন?
মেলার দিন আজকে দিন কিন্তু বইমেলা প্রাণ ফিরে পেয়েছে এবং আজকে এবং আপনি যেমনটি আসলে বলছিলেন, বইমেলায় কিন্তু বরাবরের জায়গা থেকে উপন্যাস, গল্প এই জায়গাগুলো বেশি প্রাধান্য পায় এবং পাশাপাশি কিন্তু কবিতাও এবার স্থান এবার যে আসলে স্থান রয়েছে এবং আপনার তার পাশাপাশি আজকে হচ্ছে।
দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী স্বস্তিকা সিংহ। তিনি রয়েছেন অমর একুশে গ্রন্থমেলায়। আজ ১৬তম দিন পার করছে অমর একুশে গ্রন্থমেলা, যেটি শুরু হয়েছে ১ ফেব্রুয়ারি থেকে। গতকাল আমরা দেখেছি পয়লা ফাল্গুন এবং ভালোবাসা দিবসকে কেন্দ্র করে বইমেলা অনেক বেশি জমজমাট ছিল। আজ এই মুহূর্তেও আমরা দর্শকদের, পাঠকদের সমাগম সেখানে দেখতে পাচ্ছি। বইমেলা চলবে এই ফেব্রুয়ারি মাস জুড়ে। আমরা এতক্ষণ সরাসরি ছিলাম অমর একুশে বইমেলায়। এরই সাথে দীপ্ত সংবাদ শেষ করছি। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। শুরু হলো সংস্কার ইস্যুতে সংলাপ। ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দল। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার শেষ পর্ব। হামলার গুজব ছড়ানোর অভিযোগে আটক একজন। প্রায় স্থবির বরিশাল সিটি কর্পোরেশনের কার্যক্রম। ইচ্ছে মতো অফিস করছেন অনেক কর্মকর্তা কর্মচারী। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।